টানা 3 দিনের ভারী বর্ষণ ও উজানের ঢলে দেশের বিভিন্ন অঞ্চলে দেখা দিয়েছে বন্যা ও জলাবদ্ধতা। আবহাওয়া অধিদপ্তরের সতর্কবার্তায় ঢাকাসহ চার বিভাগে ভারী বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে। পাহাড়ি এলাকায় রয়েছে ভূমিধসের শঙ্কা। ফেনীর মুহুরী, কহুয়া, সিলোনিয়া নদীর বেড়িবাঁধের 17টি স্থানে ভাঙন ধরেছে। প্লাবিত 35টির বেশি গ্রাম। মুহুরী ও সিলোনিয়ার পানি প্রবাহিত হচ্ছে বিপৎসীমার ওপর দিয়ে। 30 হাজারের বেশি মানুষ ঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে। বিদ্যুৎ ও মোবাইল নেটওয়ার্ক বিচ্ছিন্ন। ফসল ও গবাদি পশুর ব্যাপক ক্ষতি হয়েছে। গোমতী নদীর পানি বেড়ে কুমিল্লায়ও বন্যার শঙ্কা দেখা দিয়েছে। বন্যার কারণে নোয়াখালীতে প্রাথমিক বিদ্যালয় বন্ধ, মাধ্যমিক পরীক্ষা স্থগিত। কক্সবাজারের টেকনাফ, উখিয়া, রামু ও সদর উপজেলায় 80টির বেশি গ্রাম পানির নিচে। টেকনাফে প্রায় অর্ধ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত। রোহিঙ্গা শিবিরে বিপর্যয়। জলাবদ্ধতার কবলে 15 হাজারের বেশি শরণার্থী। রাস্তা বিচ্ছিন্ন, বিশুদ্ধ পানির সংকট। পটুয়াখালীতে 24 ঘণ্টায় 215 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। পটুয়াখালীতে 24 ঘণ্টায় 215 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। শহরের প্রধান এলাকাগুলো জলমগ্ন। সবুজবাগ, নতুন বাজার, তিতাস মোড়সহ আরও অনেক জায়গায় বাড়িঘর ও দোকানপাট পানিতে। রাজধানী ঢাকাসহ আশপাশের এলাকায় টানা বৃষ্টিতে জলাবদ্ধতা ও যানজট দেখা দিয়েছে। 45 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। পানি উন্নয়ন বোর্ড বলছে, খুলনা, বরিশাল, চট্টগ্রামসহ দক্ষিণাঞ্চলে পানি বাড়ছে। দেওয়া হচ্ছে আরও বৃষ্টির পূর্বাভাস। বন্যার কারণে হাজার হাজার মানুষ আশ্রয়কেন্দ্রে। খাবার ও বিশুদ্ধ পানির সংকট। ধান, সবজি ও মাছের খামার ব্যাপক ক্ষতির মুখে রয়েছে।